Good morning, good morning everyone. তো আশা রাখছি সবাই ভালো আছে। আমার মুখটা দেখে কেউ কিছু ভাবেও না, কারণ পূজা করে উঠেছি, তোমরা বুঝতেই পারছো মুখটা দেখে। তো এইবার আজকে যেহেতু রবিবার, তো আজকে সোমবার, তো রবিবারের ভিডিও, কালকের ব্লগটা আমি আজকে ছাড়ছি। আর আজকে পুজো করে উঠে নিয়ে এদিকে সবার ভাত টাত খাওয়া হয়ে গেছে। তো এইবার আমি ভাবছি আমি একটু চা খাবো। সকালবেলা আমি চা খাই না, বেশিরভাগ কফি খাই। তো সেই জন্য কফিটা করবো আজকে, আবার নতুন পদ্ধতিতে করব। দেখো, মানে খুকুমুনি ভাইরাল কফি যেটাকে বলছে, সবাই তো তাই বলছে, তো আমিও তাই বলছি। এদিকে দেখো চিনি আর হচ্ছে কফিটা একবারে মিক্স আপ করে নিয়েছি। আর ক্যামেরাম্যান কিন্তু আমার ছেলে। তো যাই হোক, এইদিকে দেখ, বুঝতেই পারছো ক্যামেরা নড়াচড়া করছে। তো দেখো, এই কফি আর চিনিটা এমন করে মিক্স আপ করতে হবে যাতে একদম গলে যায়। তোমরা বুঝবে যে মানে বোঝা যাচ্ছে যে চিনির দানা আছে, কিন্তু নেই, এক ফোঁটাও চিনির দানা নেই। এইবার যখন মানে কফিটা করার সময় যখন এই যে দুধটা দিলাম না, দুধটা দেওয়ার সময় দেখো এক ফোঁটা চিনি দানা থাকবে না। তোমাদের আমি দেখাচ্ছি। আর দেখো আমার গুলানিতে তোমরা বুঝতেই পারছো। এই দেখো, তোমাদেরকে আমি বারে বারে দেখাচ্ছি, এই দেখো কিচ্ছু নেই, একটা কিছু নেই, চিনির একটা বিন্দু দানা পর্যন্ত নেই। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। যারা নতুন আছো তারা পেজটাকে ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ।